নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সর্বস্তরের নেতাকর্মী এবং প্রিয় গোপালগঞ্জবাসী, আপনাদের উদ্দেশ্য বলতে চাই, দীর্ঘ সতেরোটি বছর একটি সংগঠন, একটি স্বৈরাচার, একটি তাবেদার, একটি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে জীবন মরণ রাত দিন আন্দোলন সংগ্রামে লিপ্ত ছিল। গত চব্বিশে জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকার বিএনপির সার্বিক তত্ত্বাবধানে যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনে এই ফ্যাসিস্ট সরকার পালাতে বাধ্য হয়েছে, যেটা সারা পৃথিবীর মানুষ মিডিয়ার সহযোগিতায় দেখতে পেরেছে। আমি গোপালগঞ্জের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা সতেরোটা বছর এই ফ্যাসিস্টের রাজধানীতে বসে আন্দোলন করেছি। আমাদের সংখ্যায় কম দেখে অসহায় বা দুর্বল মনে করবেন না। টুপি পাঞ্জাবির সঙ্গে আতাত করে, আওয়ামী ফ্যাসিস্টের সঙ্গে আতাত করে যদি আপনারা বিএনপির কোনো প্রোগ্রামে বাধা সৃষ্টি করতে চেষ্টা করেন, আমরা তা যে কোনো পরিস্থিতিতে মোকাবেলা করতে প্রস্তুত। আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, এইখানে যারা উপস্থিত রয়েছে তারা ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে তার জন্মভূমির মাটিতে দাঁড়িয়ে। আর গুটি কয়েক টুপি পাঞ্জাবির ভেস্তরা, তাদের সঙ্গে আপনারা প্রশাসন, প্রশাসনিক নেতৃবৃন্দ আতাত করে বিএনপির প্রোগ্রামকে বানচাল করার যে দুঃসাহস দেখিয়েছেন, আমরা আপনাদেরকে জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অবহিত করতে চাই, সতর্ক করতে চাই। আমরা বিগত সতেরো বছর থেকেই মরতে শিখে গিয়েছি। আমাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নেই। বিএনপি মৃত্যুঞ্জয়ী সংগঠন। আমি আপনাদেরকে বলতে চাই, যাদের সহযোগিতায় আমাদের বিএনপির নেতাকর্মী এবং সমর্থকদের বিরুদ্ধে মামলা দিয়েছেন, অনতিবিলম্বে তা প্রত্যাহার করতে হবে। এই আহ্বান জানিয়ে আগামী দিনে আমরা প্রশাসন প্রশাসন আমাদেরকে সহযোগিতার হাত বাড়াবে, দেশ গড়ার কারিগরে কাজ করবে, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।